ভালোবাসা নেই, সবই এখন কেবল অভ্যাস আর দায়িত্ব। ভালোবাসা নেই, আছে শুধু স্মৃতির ভিড় আর ফাঁকা। যেখানে ভালোবাসা নেই সেখানে হাসিও কেমন যেন কৃত্রিম লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মেয়ের জন্য তার বাবা পাঠিয়েছে একটা মোরগ। আর এদিকে আমি নিয়েছি চাল। চালগুলো ছিল লাল চাল, আর লাল চালটা আমি আজকে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য আমি প্রথমে চালগুলোকে ভালো করে ধুয়ে নেব। চালগুলো যত ভালো করে ধোয়া হবে ময়লা তত বেরিয়ে যাবে। আর এদিকে আমি নিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি এগুলো সবগুলো কেটে নেব। আর আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ আর মরিচকে আমি সুন্দর করে কেটে আমি সেই চালের উপর দিয়ে নিয়েছি। আর এদিকে হলুদ, জিরা, ধনিয়া সব কিছু, আদা বাটা, জিরা গুঁড়ো সব কিছু আমি এগুলো একত্রে দিয়ে নেব। আর এদিকে ছিল হচ্ছে আমার দারচিনি, এলাচ, আমি এগুলো কয়েকটা দিয়ে নেব। আর তারপর আমি দিয়ে নেব তেল। তেল দিয়ে সামান্য আমি দিয়ে নেব একটা তেজপাতা।
করে নাড়াচাড়া।
তো দিয়ে আমি ভালো করে এগুলো মাখিয়ে নেব। আর এটা যত বেশি মাখানো হবে তত বেশি এর টেস্টটা বেড়ে যাবে। তো এগুলো আগের কালের দাদা দাদি নানা নানিরাই বলে থাকেন। সো আমি এখানে দিয়ে নিয়েছি পানি দিয়ে নিয়েছি পরিমাণ মতো, যাতে বেশি একটু ঝরঝরে বা চ্যাপচ্যাপেও না হয়, এগুলো যাতে চাল না থাকে। তো আমি এটা রাইস কুকারে বসিয়ে দিয়ে আমি চলে যাব যে ওর বাবা পাঠিয়েছে মোরগ, সেটাকে কাটতে। আমি মোরগটাকে জব করে নিয়েছি, সেটা আমি পাইপ দিয়ে ভালো করে রক্ত পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার মেয়েটা চলে এসেছে আমার সাথে কাটতে। অনেকেই বলবেন যে এত বড় চাবাটি কেন?
পারো না, এটা দিয়ে তুমি কাটবা?
অবশ্যই চাবাটি লাগবে, কারণ এটা হচ্ছে একটা কক মোরগ। এটার হাড্ডি গুড্ডি একদম অনেক বেশি শক্ত।
এটা একদম কাটা যাবে না, তুমি যেটা কি এটা দিয়ে তুমি কাটতে চাও?
বাঁশ দিয়ে মনে হয় যে আমি এটাকে একদম দা দিয়ে কাটতে পারবো না বাঁশের মতো, তাই দা দিয়ে যতটুকু পেরেছি আমি ততটুকু কেটে নিয়েছি। আর বাকিটা আমি কাটবো হচ্ছে চাপাটি দিয়ে। এই চাপাটিটা দিয়ে কাটলে আমার অনেক বেশি সহজ হয়ে যাবে, যেহেতু আমাকে দুপুর 1টার মধ্যে রান্নাগুলো কমপ্লিট করতে হবে, সেহেতু আমাকে তো তাই করতে হবে। আর আমি এটাকে টুকরো টুকরো করে পিস করে কাটতেছিলাম, এক হাতে ফোন ছিল। সো আমার কাটাকাটি শেষ। এবার আমি রান্না করব। রান্নার জন্য প্রথমে আমাকে চলে যেতে হবে, কড়াইয়ে তেল দিতে হবে। সো একটু ভিডিওটা বড় হতে পারে, তো দেখতে থাকুন। এ পর্যন্ত যখন দেখে ফেলেছেন তো অবশ্যই আপনি আমাকে নিশ্চয়ই ফলোয়ার বানিয়ে নিয়েছেন। তো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেস্ট মেস্ট সব কিছু আমি ব্লেন্ড করে এখানে দিয়ে নিয়েছি। আর তেলে এটা ভাজা ভাজা করে নেব। এটা ভাজা ভাজা করে এটার গন্ধটা চলে যাবে। এখানে দিচ্ছি আমি লবণ আর আদা বাটা আর হলুদ, মরিচ, ধনিয়া যা লাগে আমি সব কিছুই দিয়ে নেব। আর এখানে গরম পানি দিয়ে আমি মশলাটাকে আগে কষিয়ে নেব। মশলার এ পর্যায়ে দেখুন উপর দিয়ে তেল ভেসে উঠেছে। আর এই তেল ভেসে উঠলে আমি এখানে মাংস দিয়ে নেব। আর মাংসটা আমার কতটুকু হয়েছিল সেটা দেখুন, এই জায়গায় আমি 3 ভাগ করে নেব, যাতে আমরা পরবর্তীতেও খেতে পারি। যেহেতু আমরা 4 জন মানুষ, সেহেতু আমরা তো এতটুকুই খাবো। আর এতে আমি যতটুকু মাংস নিয়েছি ততটুকু আমাদের হয়ে গিয়েছে।
এবার আমি এই যে মাংস দিব, এটা।
আর আমি এখানে দুটো পাই দিয়ে নিয়েছি, যেহেতু আমার শ্বশুরবাড়ির লোক সবাই পা খেতে পছন্দ করে, যে যখন যা ভালো লাগে সে সেটাই খাবে। আর পাটা দিয়ে আমি এদিকে চলে গিয়েছিলাম, আমি আলু কাটতে। আলুটা আমার কাটা হয়ে গিয়েছে, আর এটা আমি ভালো করে কষাবো। আলু কাটা শেষ, এই যে ওইটা কষানো যে হয়ে গেছে, কষানোর উপরে আমি দিয়ে দিচ্ছি। কষাতে কষাতে এক কথা মনে পড়লো যে ফলো যারা দিবেন তারা অবশ্যই ফলো ব্যাক পাবেন ইনশাল্লাহ। সো এই পর্যায়ে আমি আলুটাকে আর মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর এগুলো সব কিছু কষানো হয়ে গেলে আমি এ পর্যায়ে সুন্দর করে এটাকে ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখুন এটার উপর দিয়ে ঝোল চলে এসেছে। আমি আরও একটু নাড়াচাড়া দিচ্ছি। যত বেশি নাড়াচাড়া দেব তত বেশি মাংসের ভিতরে মশলাটা চলে যাবে। আর মাংস তো মশলা গেলেই তো মাংসটা অনেক বেশি টেস্ট হবে, তাই না? এটা যেহেতু শক্ত মাংস সেহেতু আমি এটাকে চাপ দিয়ে ধরে রেখেছিলাম। আর এই যে দেখুন আমার আরও বেশি মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানোর সাথে সাথে আমার মাংসটা কষানো শেষ। তো এরপর যে আমি গরম পানি দেবো অনেকটুকুই, যেহেতু আমার কক মুরগি এটাকে ভালো করে সিদ্ধ হতে হবে। যেহেতু আমি 3 ধাপে এটাকে রান্না করেছি, আপনারা নিশ্চয়ই এ পর্যন্ত যখন দেখেছেন তবে বুঝতে পেরেছেন। সো আমার এটাকে ভালো করে আমি পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো আমার রান্না প্রায় কমপ্লিট, এই যে আমার রান্না। সো আমার জামাই এটা নিচ্ছে তার নিজের হাত দিয়ে। তো এতে দেখুন খিচুড়ি খাচ্ছে আমার জামাই। তো আমি তার জন্য যে রান্না করতে পেরে